নামাজের সময়সূচি নাকি একদম আধুনিকগুলো চলে আসছে আপনার কাছে?
একবারে লেটেস্ট থ্রি ডি প্রিন্টের মধ্যে, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে, জিপসাম প্রিন্টের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইস কত এবং এটাতে কি কি আছে?
এটাতে আপনার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সাহারি শেষ সময়, ইফতার, তারাবি, তাহাজ্জুদ। সঙ্গে পাবেন হলো ঘড়ি, ক্যালেন্ডার এবং বার।
আচ্ছা, এখানে দুইটা ডিজিটের ইয়া দেওয়া, তাই না?
জি, এটা হলো আজানের সময়ও পাচ্ছে এবং নামাজের সময়ও পাচ্ছে।
এগুলো কি remote control operate?
Totally remote control operate.
Warranty guarantee?
তিন বছরের আইসির গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়াও, আর আপনাদের শপের বয়সও তো অনেক, পঁচিশ বছরের উপরে হয়েছে আপনাদের এই শপটা।
আমাদের পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করতে গেলে কি কি করতে হবে?
আমাদেরকে এই দেখা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলে আমরা তাদেরকে ডেমো দেবো, ডেমো অনুযায়ী তার মসজিদের নাম দেবো এবং তারা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবে, আমরা তাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে এবং কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ঘড়ির কালেকশন কিন্তু রয়েছে, নামাজের সময়সূচি রয়েছে, আধুনিক আধুনিক সব আইটেমগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চাইলে।